আল গারাফার বিপক্ষে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে বড় ঝড় তুলে নিয়েছেন আল নাসর। ম্যাচে জোড়া গোল করে আলো ছড়িয়েছেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। দলের এই দারুণ জয়ের পর রোনালদোকে শুভেচ্ছা জানিয়েছেন টেসলা এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স এর মালিক ও বিশ্বের শীর্ষধনী এলন মাস্ক। সোমবার 25শে নভেম্বর আল নাসর 3-1 গোলে হারিয়েছে আল গারাফাকে। ম্যাচের শেষ 6 মিনিট 10 জন নিয়ে খেলতে বাধ্য হয় প্রতিপক্ষ। জয়ের পথে দুটি গোল করেন 39 বছর বয়সী রোনালদো। ম্যাচ শেষে নিজের এক্স অ্যাকাউন্টে কিছু ছবি পোস্ট করে রোনালদো লেখেন, বড় জয় আজ রাতে। রোনালদোর এই পোস্টে মন্তব্য করে ইলন মাস্ক লেখেন, অভিনন্দন। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে দারুণ ফর্মে আছে আল নাসর। 5 ম্যাচে 4 জয় তুলে নিয়ে তারা আত্মবিশ্বাসী এক অবস্থানে রয়েছে। তবে সৌদি প্রো লিগে দলটি কিছুটা পিছিয়ে।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
বর্তমান চ্যাম্পিয়ন আল হিলালের চেয়ে 6 পয়েন্ট এবং শীর্ষে থাকা আল ইত্তিহাদের চেয়ে 8 পয়েন্ট পিছিয়ে আছে তারা। এ জয়ের পর আল নাসর আগামী শুক্রবার সৌদি প্রো লিগে মুখোমুখি হবে দামাক এফসির। মাস শেষ করার জন্য এই ম্যাচেও জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে চায় রোনালদোর দল। রোনালদোর এই দুর্দান্ত পারফরম্যান্স এবং মাস্কের অভিনন্দন তাকে নিয়ে আলোচনাকে নতুন মাত্রা দিয়েছে। ফুটবল এবং প্রযুক্তির এই দুই তারকার এমন যোগাযোগ ভক্তদের জন্য বাড়তি আকর্ষণ হয়ে উঠেছে। খেলা ডেস্ক, Oporazoya।